একদম সরাসরি হাতে পেয়ে তারপর টাকা দিবেন, কোনো এক টাকা অগ্রিম করা লাগবে না, হাতে পেয়ে দেখে বুঝে তারপর টাকা দিবেন।
5 + 10
ইকুয়াল টু
equal to 15।
হাত দিয়ে এরকম প্রেস করলেই এটা কিন্তু চলতে থাকবে।
সরেয় সরেয়তে অজগর।
আরেকটা বিষয় হচ্ছে
ইসলামিক গজল।
ইসলামিক গজল রয়েছে 15টা, যেটা কিন্তু আপনার বাচ্চা খুবই আনন্দ উপভোগ করবে। যেমন আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনার সোনামণির জন্য আমরা নিয়ে এসেছি আয়ান ইন্টেলিজেন্ট বুক। এই বইতে যা যা রয়েছে আমরা এখন তা দেখাবো এবং এই বইটা কেন আপনার বাচ্চার জন্য সমোপযোগী, একদম সেরা উপহার, সেটা আমরা আজকে বলবো এই ভিডিওতে। তো আমরা আর কথা বাড়বো না, চলুন আমরা ভিডিও শুরু করি। মজার বিষয় হচ্ছে এই বইটার মধ্যে কিন্তু আপনার রিচার্জেবল সিস্টেম রয়েছে, যার কারণে এই বইয়ে ব্যাটারি কেনার কোনো হ্যাসেল নাই এবং জাস্ট একটা চার্জার কেবলের মাধ্যমে কিন্তু এই বইটা চার্জ করতে পারবেন। আমরা এখন যদি দেখাই এই বইটা কি কি পাবেন, তো প্রথম হচ্ছে বইয়ের সাথে একটা পেন পাবেন, কালারিং পেন। এটার কাজ হচ্ছে আপনার ছেলে যদি এখানে এই পেনটার মাধ্যমে আঁকাআঁকি করে, দেখেন কত সুন্দর করে আঁকাআঁকি করতেছে, ঠিক আছে? তো এটা জাস্ট হচ্ছে এটার মাধ্যমে আবার মুছতে ফেলতে পারবে। যেমন এরকম একটা রাবার পাবেন, এটা হচ্ছে এটার মাধ্যমে মুছে যাবে। দেখেন আমি কিন্তু মুছে ফেলতেছি, একদমই সুন্দর করে মুছে ফেলতেছি। আচ্ছা, এবং এই বইটার সাথে আরো কি কি থাকছে বা এই বইটার মধ্যে কি কি আছে আমরা এখন তা দেখব। সর্বপ্রথম আপনারা বাংলা স্বরবর্ণ পাবেন। এখানে জাস্ট হচ্ছে দেখেন একটা প্রথম হচ্ছে পাওয়ার বাটন এখানে দেখেন, তারপর হচ্ছে এই যে এই পেজের অন বাটন,
স্বরবর্ণ পড়ি।
এই পেজটা কিন্তু অন হয়ে গেল। এখন আপনি জাস্ট হচ্ছে হাত দিয়ে এরকম প্রেস করলেই এটা কিন্তু চলতে থাকবে।
সরেয় সরেয়তে অজগর। সরেয়া সরেয়াতে আম।
আচ্ছা, তারপর অনেকেই জানতে চান ভাইয়া আমাদের এই বইয়ে কি কি আছে বা আপনাদের এই বইয়ে কি কি আছে। তো এখন দেখুন আমরা একটু দেখি এক এক করে যে বাংলা স্বরবর্ণ রয়েছে, বাংলা ব্যঞ্জন বর্ণ রয়েছে এবং এখানে কিন্তু দেখেন বাংলা সংখ্যা রয়েছে 100 পর্যন্ত, প্লাস হচ্ছে এখানে এই যে দেখেন ক্যালকুলেটর একটা, এখানে কিন্তু অনেক কিছু রয়েছে এবং নামতা রয়েছে 15 পর্যন্ত, ইংরেজি বর্ণমালাও রয়েছে এবং আরবি বর্ণমালাও কিন্তু রয়েছে। সাথে রয়েছে ইংরেজি 15, ইংরেজি ছড়া, ইংরেজি 12 মাসের নাম জানতে পারবেন, সাথে কিন্তু স্যাটারডে, সানডে, মানডে এগুলো কিন্তু বাচ্চা শিখতে পারবে। তারপর হচ্ছে ইংরেজি সংখ্যা কিন্তু আপনারা এখানে পাবেন, সাথে ক্যালকুলেটর যে ভার্সনটা রয়েছে এটা কিন্তু পাবেন। আমি যদি একটু দেখাই, এই পেজটা অন করবেন, তারপর হচ্ছে
ইংরেজি সংখ্যা 5 + 10
equal to,
equal to 15।
দেখছেন, মানে হচ্ছে 5 যোগ 10 ইকুয়াল টু হচ্ছে 15, মানে ক্যালকুলেটর যে ভার্সনটা এটা কিন্তু এটার মধ্যে রয়েছে। তারপর হচ্ছে ইংরেজি যেই সংখ্যা রয়েছে 100 পর্যন্ত, এবং আরবি বর্ণমালাও রয়েছে। এবং মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু পবিত্র কোরআনের 15টি সূরা রয়েছে। আমি জাস্ট একটু শোনাই আপনাদেরকে।
পবিত্র কুরআনের 15টি সূরাসমূহ।
بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب.
আরেকটা বিষয় হচ্ছে
ইসলামিক গজল।
ইসলামিক গজল রয়েছে 15টা, যেটা কিন্তু আপনার বাচ্চা খুবই মানে আনন্দ উপভোগ করবে। যেমন
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া।
ইসলামিক গজল।
আরও কিন্তু এখানে রয়েছে অনেকগুলো অপশন, যেমন কোশ্চেন মার্ক রয়েছে এবং মানে টকিং অপশন রয়েছে, এবং ভলিউম কমানো বাড়ানোর যেই মানে বাটনটা এটাও কিন্তু এখানে দেওয়া আছে, এবং অটোমেটিক পড়ার বাটনটাও রয়েছে। তো মোটামুটি ওভারঅল এই বইটার মধ্যে কিন্তু আপনারা A to Z সবকিছুই পাবেন। আপনার বাচ্চা ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সবকিছুই শিখতে পারবে। তো এর পাশাপাশি আমরা কি দিচ্ছি, এর সাথে পাচ্ছেন ম্যাজিক ওয়াটার বুক। এটাও কিন্তু একটা খুবই চমৎকার একটা জিনিস, আপনার বাচ্চা কিন্তু খুবই পছন্দ করবে এই জিনিসটাকেও। আমরা জাস্ট হচ্ছে একটু দেখাই এটা কিভাবে ব্যবহার করবেন। আপনারা প্রথম হচ্ছে এই যে প্যানটা রয়েছে, এই প্যানটার মধ্যে আপনারা পানি ঢুকাবেন, মানে ওয়াটার ঢুকাবেন। জাস্ট হচ্ছে এরকমভাবে খোলার পর আপনারা এখানে পানি ভরবেন। যদিও আমি কালকে প্র্যাকটিস করেছিলাম রাত্রেবেলা বাসায়, এই কারণে পানি দেওয়া আছে। যাই হোক, ভালো হয়েছে, আমি এখন প্র্যাকটিস করতে পারবো, আমি একটু দেখাতে পারবো একদম লাইভ সরাসরি। আপনার হচ্ছে এই যে অন অফের একটা ইয়া রয়েছে, স্লাইন রয়েছে এখানে, কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন দিক দিয়ে হচ্ছে খোলে এবং কোন দিক দিয়ে হচ্ছে লাগায়। আর আরেকটা বিষয় হচ্ছে আমি একটু দেখাই, এই যে ওয়াটার বুকটা, এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য আছে। এটা জাস্ট হচ্ছে বাচ্চা এরকম করে আঁকাআঁকি করবে, কিন্তু দেখেন কত সুন্দর করে এই দৃশ্যটা কিন্তু সুন্দর একদম HD quality হয়ে যাচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে এটা কি একবার ইউজ করা যাবে না, এটা বারবার ইউজ করতে পারবেন। মানে হচ্ছে যে আপনার বাচ্চা এটা বারবার ব্যবহার করতে পারবে, এটা অটোমেটিক মুছে যাবে। এর নাম হচ্ছে ওয়াটার ম্যাজিক বুক। আমাদেরটা কিন্তু সবার থেকে ডিফারেন্ট। দেখেন অনেকগুলো একদম চায়না থেকে, মেড ইন চায়না কিন্তু লেখাই আছে, একদম চায়না থেকে সরাসরি সবগুলো জিনিস আনা। তো দেখেন এই যে আরেকটা দৃশ্য আছে, এখানে আরেকটা দৃশ্য আছে, এখানে খুবই চমৎকার করে দৃশ্যগুলো কিন্তু দেওয়া আছে। আপনার বাচ্চা এগুলা কিন্তু রাইট মানে এগুলা কিন্তু আর্ট করতে পারবে। আচ্ছা, এরপর আছে যে আমাদের সাথে আমরা কি দিচ্ছি আমাদের প্যাকেজের সাথে।
অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমার হচ্ছে সিলেট লাগবে না, মানে ম্যাজিক যে সিলেট এটা লাগবে না। তো আমরা এখন কি দিব? ম্যাজিক সিলেটের পরিবর্তে আমরা বাচ্চাদের জন্য নিয়ে আসছি একটা সুন্দর বই, যেটা হচ্ছে হ্যান্ড রাইটিং বুক বলা হয়, ঠিক আছে? এটাও একের ভিতর সব, মানে এখানে সব আছে দেখেন প্রত্যেকটা জিনিস। এটাও কিন্তু মোটামুটি অনেক মোটা একটা বই, যেটা আপনার বাচ্চার জন্য খুবই হেল্পফুল, প্রায় 36 পেজের, ঠিক আছে? এটার মধ্যেও কিন্তু অনেক কিছু রয়েছে, আপনারা দেখেন অনেক কিছু শিখতে পারবে। এবং যেটা মূল বিষয়, আপনার বাচ্চা এখানে হচ্ছে লিখে ও হাতের লেখাগুলো প্র্যাকটিস করতে পারবে, একদম হুবহু বইয়ের মতো করতে পারবে। আর এটা কিন্তু শুধু ছোট বাচ্চাদের জন্য না, বড় বাচ্চারাও কিন্তু চাইলে প্র্যাকটিস করতে পারবে। এটা এখানে একটু কাট হবে। এখানে লেখার পর আপনার হচ্ছে এটা অটোমেটিক মুছে যাবে, কিছুক্ষণ পর অটোমেটিক মুছে যাবে এবং পুনরায় এ ব্যবহার করতে পারবে এই বইটা, ঠিক আছে? এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, আপনারা কিন্তু এই যে দেখেন ছড়া রয়েছে, অনেক কিছু, মানে A to Z এই বইটার মধ্যে সবকিছু রয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি এই যে সবকিছু রয়েছে। তো এটা চাইলে আপনারা কিন্তু ওই ম্যাজিক সিলেটের পরিবর্তে নিতে পারেন, অথবা কেউ যদি চান যে না আমি ম্যাজিক সিলেট নিব, সেক্ষেত্রে কিন্তু আপনারা ম্যাজিক সিলেটটাও নিতে পারেন। তো এটা আর খুলে দেখলাম না, কারণ এটা অনেকেই জানে এবং অনেকেই চিনে। তো অনেকেই বলেন যে ভাই আমি দুইটাই নিব, মানে হচ্ছে ম্যাজিক সিলেটও নিব এবং হচ্ছে এই হ্যান্ডরাইটিং বইটাও নিব। তো তাদের জন্য অবশ্যই প্রাইসটা একটু বেশি হবে, মানে আপনার 1400 টাকা এভারেজ পড়ে যাবে। আর হচ্ছে যারা হচ্ছে এই বইটা এবং হচ্ছে একটা সেট নেবেন, মানে হচ্ছে একটা বই, একটা ওয়াটার বুক এবং একটা সিলেট, তখন কিন্তু আপনার এই জিনিসটা পড়ে যাবে মাত্র 1250 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? মাত্র 1250 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পড়বে। যারা ঢাকার ভিতরে আছেন আমাকে অবশ্যই কল করবেন, এবং যারা ঢাকার বাইরে আছেন একদম সরাসরি হাতে পেয়ে তারপর টাকা দিবেন, কোনো এক টাকা অগ্রিম করা লাগবে না, হাতে পেয়ে দেখে বুঝে তারপর টাকা দিবেন। তো অনেকে হচ্ছে বলেন যে ভাই আমি সিলেটের পরিবর্তে ম্যাজিক হ্যান্ডরাইটিং খাতাটা নিব। হ্যাঁ অবশ্যই নিতে পারেন, এই প্যাকেজটাও নিতে পারেন, সেম দাম পড়বে 1250 টাকা। যদি আপনি এক্সট্রা একটা নিতে চান তাহলে কিন্তু দামটা একটু বেড়ে যাবে। তো অবশ্যই আপনারা বুঝেছেন আমি আশা করি। তো আজকে আর কথা বাড়াবো না, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন। আমার এই চ্যানেলে কিন্তু আমি নতুন নতুন অনেক জিনিসের ভিডিও দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।